ভাই লাইট ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ ইউসুফ। ভিডিওটা ভাই একটু অন্য টাইপের করবো ইনশাআল্লাহ, দেখবেন ভাই আজকের ভিডিও প্রকাশে লাইট দেখাবো, প্রকাশে। এই দেখেন যাচ্ছে, দেখেন আমি যদি পিছের থেকে দেখাই দেখা যাচ্ছে। ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ ইউসুফ। নতুন নতুন দেখেন ভাই, ভাই দেখেন কি দেখাবো ভাই বলেন। এই দেখেন ভাই লাইটের কি ঢালাঢালি ভাই, এই দেখেন লাইটের ঢালাঢালি ভাই, ঠিক আছে। আজকের ভিডিওটা ভাই একটু অন্য টাইপের করবো ইনশাআল্লাহ, দেখবেন ভাই আজকের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। আজকে প্রকাশে লাইট দেখাবো, প্রকাশে। এই দেখেন কোনো ফেক কিছু নাই, হ্যাঁ। আমি যদি লাইটগুলো বন্ধ করে দেখাই, এই দেখেন দেখা যাচ্ছে, দেখেন আমি যদি পিছের থেকে দেখাই দেখা যাচ্ছে, দেখেন বিসমিল্লাহ বলে আমি যদি প্রথম একটা লাইট দেখাই, দেখেন ঠিক আছে। এই দেখেন এই যে প্রথম বিসমিল্লাহ, এই দেখেন আলোটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে আলোটা। এখন যদি এটা আমি চাপ দেই, আবার দেখেন এই এই যে বড় হাই লো, এই এখন আপার ডিপার, হ্যাঁ বন্ধ, এই এখন বড়, হ্যাঁ এখন এটা ছোট বড় হবে, এই দেখেন দেখা যাচ্ছে। এই দেখেন আলো করলে ভাই আমি যদি একটু দূরে যাই দেখেন, এই যে দেখেন ভাই আলোগুলো, এই দেখেন এটা কিন্তু আমারটাই ভাই, হ্যাঁ এই যে আমার হাতে লাইটটা, ঠিক আছে, এই যে লাইটটা। এই আরেকটা ম্যাজিক কিন্তু রয়ে গেছে ভাই, এখনো দেখাচ্ছি। এই যে ভাই আরেকটা ম্যাজিক কিন্তু রয়ে গেছে ভাই, লাইটে থেকে লাইটের থেকে মোবাইল চার্জ দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, দেখেন ভাই লাইটের থেকে মোবাইল চার্জ হবে, বিসমিল্লাহ। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, দেখেন লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ভাই, হ্যাঁ এটা কিন্তু কোনো ম্যাজিক না ভাই, কোনো জাদু না, জাস্ট লাইটের থেকে পাওয়ার ব্যাংক সিস্টেম ভাই, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ভাই অন্ধকার করে দেখানো। যদি আমি অন্ধকার করে দেখাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ আমি যদি আরেকবার খুলি, এই যে ঠিক আছে, এই এই যে আলোটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার লাইট, বলতে হবে যে মাস্টার লাইট ইনসাফ ইলেকট্রনিক থেকে, হ্যাঁ এই যে আলোটা ছোট বড় আপার ডিপার দিবে, হ্যাঁ এই ঠিক আছে। আমি যদি আরেকটা কোয়ালিটির লাইট দেখাই, দেখেন এটাও কিন্তু অনেক কড়া আলো, হ্যাঁ এটা অনেক কড়া আলো, এটা একটু বড়র মধ্যে ভাই, যাদের দরকার দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন এটাও অনেক ভালো, হ্যাঁ এই এটা অপশনটা ভালো, এই মানে এটাও যদি আপনার বড় করেন এটাও বিশাল আকারে বড় হয়, হ্যাঁ এই এই হচ্ছে লাইটটা। তো যাদের দরকার uncommon light, uncommon light, uncommon light, zoom light, zoom light, দেখেন এই হচ্ছে জুম লাইট, ঠিক আছে, এই হচ্ছে আজকের জুম লাইট।